আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্ট আপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে start up, business idea, soft skill নিয়ে আলোচনা করছি এবং স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা কনসালটেন্সি করে থাকি। আজও আমরা এই লস ভেঞ্চারের মাধ্যমে একটি স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটি আসলে আমাদের স্টার্ট আপ এবং বিজনেসের জন্য খুবই দরকার। তা আমাদের এই আজকের এই ফুল কনসালটেন্সিটি আমাদের যে লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, আপনারা লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের এই স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই সম্পর্কে আপনারা খুব সহজেই বিস্তারিত ভিডিওগুলো পেয়ে যাবেন। কারণ আমরা চাচ্ছি লস ভেঞ্চারের মাধ্যমে একটি সুন্দর এবং ভালো একটি গাইডলাইন তৈরি করতে, যেন আপনারা খুব সহজেই এই সকল বিষয়গুলো বিস্তারিত জানতে পারেন। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Net Sale. এটি বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আজ আমরা আলোচনা করব। Net Sale বিজনেসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, আর স্টার্ট আপও যেহেতু একটি বিজনেস, সুতরাং স্টার্ট আপের ক্ষেত্রে এই নেট সেলটি খুব দরকার হয়। আমরা যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করছি, আমরা আসলে Net Sale অনেক সময় বুঝি না, বা এটি আমাদের কাছে খুব কঠিন মনে হয়, বা এই টার্মটাই আসলে আমাদের কাছে অনেক সময় বোঝা যায় না বলে তখন আমরা আসলে এই জিনিসটি সম্পর্কে ঘাটতি থেকে যায়। আজ আমি Net Sale সম্পর্কে কিছু প্রাইমারি আলোচনা করব। আশা করছি আপনাদের এই আলোচনাটি ভালো লাগবে এবং এই আলোচনাটি আপনাদের উপকার হবে। তো Net Sale কি জিনিস সেটি আমি প্রথমে বলছি, লক্ষ্য করলে আপনারা কিছুটা বুঝতে পারবেন। Net Sale হলো কোনো সেল রিটার্ন, ভাতা এবং ডিসকাউন্ট বাদ দিয়ে একটি কোম্পানির যে মোট উপার্জন। অর্থাৎ আপনি একটি কোম্পানি গড়ে তুললেন, সেখানে আপনি ডিসকাউন্ট দিলেন বা সেখানে আপনি ভর্তুকি দিয়ে সেই কোম্পানিটা চালু করলেন, সেগুলো সব কিছু বাদ দিয়ে যেটি থাকবে সেটিকে আমরা Net Sale বলে থাকি। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিত্র এবং বিশ্লেষকদের দ্বারা ব্যবসা সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার সময় বা একটি কোম্পানির শীর্ষ লাইনের বৃদ্ধি বিশ্লেষণ করার সময় এই Net Sale ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ একটি কোম্পানিতে আপনি অনেক সময় বিভিন্ন ধরনের সেল দিয়ে থাকেন বা সেল সম্পর্কে আপনি বলে থাকেন যে, বা অনেক সময় আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য আপনি ডিসকাউন্ট দিয়ে থাকেন। এই ডিসকাউন্ট দেওয়ার হলো, অর্থাৎ ডিসকাউন্ট বাদ দিয়ে যেই ধরনের জিনিসগুলো থাকে বা ডিসকাউন্ট বাদ দিয়ে যেই ধরনের জিনিস আপনার লাভ হলো বা কত বিক্রি হলো, সেটি মূলত Net Sale বলা হয়ে থাকে। এখন এই যে আমি বললাম যে Net Sale হলো যে ভর্তুকি বাদ দিয়ে বা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনি যে প্রোডাক্টগুলো বিক্রি করলেন, আপনার বিজনেস হতে পারে বা স্টার্ট আপ হতে পারে, সেই বাদ দিয়ে যেই সেল সেটিকে আমরা বলবো Net Sale. অন্যদিকে নেট বিক্রয় হলো একটি কোম্পানির রাজস্বের আরও সঠিক হিসাব নিকাশ এবং ভবিষ্যতে রাজস্ব বাড়ানোর জন্য বিক্রয় এবং বিপণন দখলের জন্য কৌশল তৈরির সাথে কোম্পানির প্রকৃত টার্নওভার মূল্যায়ন করতে ব্যবহার করা যেতে পারে। আমি আবার বলছি, অন্যদিকে নেট বিক্রয় হলো একটি কোম্পানির রাজস্বের আরও সঠিক হিসাব নিকাশ করার জন্য, অর্থাৎ আপনার কোম্পানির কীরকম রেভিনিউ হচ্ছে সে জিনিসটি বোঝার জন্য এই নেট সেলটি আরও বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। এবং ভবিষ্যতে এই রাজস্ব বাড়ানোর জন্য, অর্থাৎ ভবিষ্যতে আপনি কিভাবে আরও রাজস্ব বাড়াবেন বা ভবিষ্যতে আপনার আরও কতটুকু রাজস্ব বাড়ানো উচিত আপনার কোম্পানির জন্য, সেই সকল কিছু বোঝার জন্য আপনার এই Net Sale এই ওয়ার্ডটা বা Net Sale এই টপিকসটা ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ একটি স্টার্ট আপ কোম্পানি বা একটি বিজনেসের জন্য আসলে Net Sale জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ মোট বিক্রয় বা নেট বিক্রয় কত হচ্ছে এই জিনিসটি বুঝতে হলে অবশ্যই আপনাকে এই জিনিসটি দেখতে হবে যে আসলে ডিসকাউন্ট বাদ দিয়ে তারপর ভর্তুকি বাদ দিয়ে কীরকম আপনার কোম্পানির সেল হচ্ছে সেটি মূলত এখানে বোঝানো হয়ে থাকে। এবং এটির গুরুত্ব কি জিনিস? এটির গুরুত্ব অপরিসীম। কেন বলছে অপরিসীম? কারণ কোম্পানির রাজস্বের সঠিক হিসাব নিকাশ, অর্থাৎ রেভিনিউর সঠিক হিসাব নিকাশ এবং ভবিষ্যতে আরও কীভাবে রেভিনিউ বাড়ানো যায় বা ভবিষ্যতে আরও কতটুকু রেভিনিউ বাড়তে পারে সেটির জন্য মূলত এই আপনার Net Sale এটি ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা আশা করব Net Sale সম্পর্কে কিছুটা হলেও আপনি ধারণা পেয়েছেন। আমরা এভাবে লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করি স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড। আগামী ভিডিওতে আমরা আরও অন্য একটি টপিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।